সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। তো আমি যে সমস্ত ভিডিও দিয়ে থাকি সে সমস্ত ভিডিও আপনারা না টেনে পুরো ভিডিও দেখবেন, তাহলে সকল তথ্য উপাত্ত পাবেন। মন চাইলে ফোন দিবেন, না চাইলে দরকার নেই। আগে হুট করে দেখি ফোন দিয়ে ভাই দাম কত কি আসয় বিষয়, এরকম তো মনে থাকে না ভাই। অনেক ভাই ফোন দিয়ে এভাবে বলেন। তো আসলে ভাই একটা গাড়ি ভিডিও ছাড়ার পরে অনেক দিন হয়ে যায়, অনেক গাড়ি তো ভিডিও ছাড়তেই থাকি ছাড়তেই থাকি। কোন গাড়ি ভাই একটা গাড়ি ছাড়া ছিল, ওই গাড়িটার দাম কত ভাই আমি কি বলতে পারবো, আপনি কি বলতে পারবেন? পারবেন না। তো ভিডিওর মধ্যেই সব দাম টাম বলা থাকে, না থাকলে সেখানে ইনস্ট্রাকশন দেওয়া থাকে, সে অনুযায়ী কাজ করলে আপনারা সব পাবেন, এই আর কি। তো যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন আশা করি। তো আপনাদেরকে যে গাড়িটা দেখাচ্ছি এখানে Sonalika Tiger sixty এই মডেল। তো অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলেছিলেন ভাই যে এই মডেলের গাড়ি লাগবে, যে সোনালিকা টাইগার গাড়ি লাগবে পুরাতন রোটার সহকারে, ভালো কোয়ালিটির গাড়ি পাইলে জানায়েন। তো ওইরকম গাড়ি একটা খুঁজতে খুঁজতে পাওয়া গেছে এই আর কি। চুয়ান্ন ব্লেডের এই রোটার আছে সাথে। তো আপনারা যারা ভাবছেন যে ভাই আমি এই গাড়ি নিব, আমার এই গাড়ি প্রয়োজন, এরকম গাড়ি একটা দাম কমের মধ্যে নিব, তাহলে নিতে পারেন। নয় লাখ টাকার দাম চেয়েছে ভাই, আপনারা কথা বলে দেখতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার সরাসরি গাড়ির মালিকের। আমি আগে প্রথম থেকেই বলে থাকি যে আমি কোনো ব্যবসায়িক গাড়ি ভিডিও দিই না, সরাসরি যারা মালিক গাড়ির এবং নিজেরা পরিচালনা করে তাদের গাড়ির ভিডিও আমি দিয়ে থাকি। তো সেই সূত্র ধরে এটা ওই ভাইয়েরই গাড়ি। তো এই ভাইয়ের ঠিকানা হচ্ছে নাটোর জেলা লালপুর উপজেলা, নাটোর জেলা লালপুর উপজেলা। তো সেখানে গেলে আপনারা এই ট্রাক্টরটি পাবেন। তো এক কথায় ওই ভাইকে ফোন দিলেই স্ক্রিনে দেওয়া যে নাম্বার, তো ওই ভাইকে ফোন দিলেই আপনারা ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, গাড়ি সম্পর্কে আরও ডিটেলস বিস্তারিত জানতে পারবেন। গাড়ির চাকা দেখতে পাচ্ছেন, সব কিছু বিটটিটা আছে অরিজিনাল। হ্যাঁ, আর হলো এখানে গাড়ির দেখছেন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল সেই দিন আর কি। তো গাড়ি রানিং গাড়ি চালন চালা চালিয়েছে, আমি নিজে চোখে দেখেছি, এবং এখানে নিয়ে এসে থামিয়ে রাখছে তার বাড়ির কাছে, দিয়ে উনি বাসার ভিতরে ঢুকছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে এখনই ভিডিও করে নিই, কারণ আমি তো আপনারা জানেন যে আমি কোনো গাড়ি ধুয়ে মুছে রং করে তেল মেরে এইরকম কোনো গাড়ি বিক্রি করি না। মানে অরিজিনাল যেরকম থাকে ঠিক সেরকমভাবে বিক্রি করা হয়, যাতে একটা গ্রাহক কিনতে আসলে প্রতারিত না হয়। তো এই ভাই আমাকে বললেন যে ভাই গাড়ি বিন্দুমাত্র কোনো সমস্যা নাই, যদি কোনো সমস্যা পেয়ে থাকে তাহলে গাড়ি নিতে হবে না, উনি যে আসবে কষ্ট করে সেই আসার ভাড়াটাও আমি দিয়ে দিব, এরকম কথাবার্তা উনি বলেছে। তো যাই হোক, গাড়ির কোয়ালিটি আমার দেখা মতে ঠিক আছে। এখানে তেল পড়া, মোবিল পড়া বা গ্যাসকেট কাটা বা আনুষঙ্গিক যে সমস্যা এরকম কোনো সমস্যা নাই। পাম্প, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু একশো একশো ঠিক আছে। তো আপনারা গাড়ি দেখেই বুঝতে পারছেন যে রানিং গাড়ি। তো আপনারা যারা আগ্রহী যে এরকম গাড়ি নয় লাখ টাকার মধ্যে কিনবেন সোনালিকা টাইগার, তাহলে ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করেন। কারণ আপনারা জানেন গাড়ির ভিডিও দিলেই কিছুদিনের মধ্যেই সেই গাড়িগুলো বিক্রি হয়ে যায়, কারণ আপনি নিতে চাচ্ছেন না, আরেকটি ভাই নিতে যাচ্ছে, বা আরেকটি ভাই নিতে চাচ্ছে না, অন্য আরেকটি ভাই ফোন দিয়ে কথা বলছে। তো দু বিশ হাজার টাকা কম বেশি এদিক ওদিক হতে পারে, তবে আপনারা সরাসরি ভাইয়ের সাথে কথা বলবেন। নাটোর জেলা লালপুর উপজেলায় গেলে আপনারা এই ট্রাক্টরটি পাবেন। আর নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে, আপনারা সরাসরি তার সাথে কথা বলতে পারবেন। এছাড়াও আপনারা যদি মনে করেন যে নতুন কোনো গাড়ি ক্রয় করবেন, নতুন যে কোনো গাড়ি ক্রয় করবেন, তাহলে আমাকে আপনারা জানাতে পারেন যে নতুন যে কোনো গাড়ি, যে কোনো ব্র্যান্ডের গাড়ি আপনি জানাতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাকে সেই গাড়িগুলো পৌঁছে দেওয়া হবে। নতুন গাড়িও যদি আপনি কিনতে চান তাহলে সেখানেও আপনারা পেয়ে যাবেন। আমার এই যে এই নাম্বারে যোগাযোগ করলে লাস্টে ছাব্বিশ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন। আবার যদি কেউ মনে করেন যে আপনারা গাড়ি বিক্রি করবেন, বিজ্ঞাপন দিবেন, তাহলে এইভাবে মোবাইলটা ধরে আমার কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমোর মাধ্যমে ভিডিও পাঠাতে পারেন। আপনার গাড়িরও বিজ্ঞাপন আমরা এইভাবে করে দিব। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।